বিশ্ববিদ্যালয় সিলেটের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন পরিচালনার জন্য নিম্নোক্ত নির্বাচন কমিশন গঠন করা হলো। প্রফেসর ডক্টর আব্দুল মুকিত মোহাম্মদ মুকাদ্দেস, আইপি বিভাগ, প্রধান নির্বাচন commissioner. Professor doctor Mohammad Kamrul Islam, G E বিভাগ, নির্বাচন commissioner. Professor doctor Mohammad Misbauddin, C E বিভাগ, নির্বাচন commissioner. Professor doctor Mohammad Nazrul Islam, P S S বিভাগ, নির্বাচন কমিশনার। প্রফেসর ডক্টর মোহাম্মদ আশরাফ সিদ্দিকী, লোক প্রশাসন বিভাগ, নির্বাচন commissioner. Professor doctor Mohammad Rizaul Islam, Bangla বিভাগ, নির্বাচন commissioner. Professor doctor G M Rabiul Islam, F E T বিভাগ, নির্বাচন কমিশনার। প্রফেসর ডক্টর রেজওয়ান আহমদ, গণিত বিভাগ, নির্বাচন কমিশনার। প্রফেসর ডক্টর মোহাম্মদ মাহবুবুল আলম, রসায়ন বিভাগ, নির্বাচন কমিশনার। প্রফেসর মোহাম্মদ আব্দুল জলিল, সমাজকর্ম বিভাগ, নির্বাচন commissioner. Professor doctor Mohammad Manjurul Haider, নৃবিজ্ঞান বিভাগ, নির্বাচন কমিশনার। স্থপতি ইফতেখার রহমান, আর্কিটেকচার বিভাগ, নির্বাচন কমিশনার। জনাব মোহাম্মদ রাজিক মিয়া, সহযোগী অধ্যাপক, ইংরেজি বিভাগ, নির্বাচন কমিশনার। বর্ণিত কমিটি বর্তমান প্রবিধি অনুযায়ী শাহজালাল বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠানের যাবতীয় ব্যবস্থা গ্রহণ করবে।